আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের হাটে এসেছি, আজকের আপনাদের এমন কিছু গরু দেখাবো যাদের কাছে দুই লাখ তিন লাখ বা এর থেকে কম টাকা আছে, তারা কিন্তু এই টাকাটা ইনভেস্ট করে গরুর সেক্টরে প্রতি মাসে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আমি যেভাবে করি, প্রথমে আমি মাত্র দুই লাখ থেকে দুই থেকে আড়াই লাখ টাকা ইনভেস্ট করছি। এখন আমার খামারে কয়টা গরু আছে বা কী পরিমাণ টাকা আমি ইনকাম করি, যারা আমার ভিডিও দেখেন তারাই জানেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথা আসি। তো দুই থেকে তিন লাখ টাকা যদি আপনার কাছে থাকে, আজকের হাটে ঘুরে ঘুরে হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনাদের একটা একটা করে এমন এমন কিছু গরু দেখাবো। এই গরুগুলো যদি আপনারা কিনতে পারেন, তিন মাস লালন পালন করে দুই লাখ টাকা ইনভেস্ট করে তিন মাস পরে এক লাখ বিশ হাজার টাকা দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একেবারে অনায়াসে। যারা জানেন না তাদের একটা কথা বলে রাখি যে গরুর সেক্টর থেকে ইনকাম করার সিস্টেমের কিন্তু অভাব নাই। এক সিস্টেমে সবাই ইনকাম করে না, এক একজন এক এক সিস্টেমে গরু থেকে ইনকাম করে। যাই হোক, আজকের আপনাদের এমন একটা প্রসেস শেয়ার করব যে আপনারা তিন মাসে তিন মাসের প্রজেক্ট, তিন মাসে আপনারা যদি চান যে না প্রসেসটা এমনভাবে করবেন যে প্রতি মাসে গরু বিক্রি করবেন, তাও করতে পারবেন। আর যদি মনে করেন না আমি তিন মাস অন্তর বিক্রি করবো, তাও করতে পারবেন এবং ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর অনেক ভাইদের কাছে পুঁজি বেশি আছে, তারা কিন্তু চাইলে বেশি পরিমাণ টাকা এখানে ইনকাম করতে পারেন। আজকের মাত্র চারটা গরু, মাত্র চারটা গরু কিনবেন দুই লক্ষ টাকায় এবং চারটা গরু থেকে তিন মাস পর এক লক্ষ বিশ হাজার থেকে দেড় লক্ষ টাকা ইনকাম কীভাবে করবেন এ টু জেড আজকে আলোচনা করবো এবং কোন ক্যাটাগরির গরু কিনবেন, গরুগুলো একে একে আপনাদের দেখানোর চেষ্টা করব। যাই হোক, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সামনে এই যে একটা ষাঁড় গরু দেখেন, এই যে ষাঁড় গরুটা, এই রকমের ষাঁড় গরু, শিং দেখেন, শিং কিন্তু বড় হয়ে গেছে, দাঁত কিন্তু চার দাঁত ছয় দাঁত। এই যে এই একটা আছে, এই রকমের বড় ফ্রেম, শুকনো বড় ফ্রেম। আমি কোন ধরনের ষাঁড় গরুর কথা বলতেছি আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এখানে হয়তো আমাদের হাটে এখন আজকের এই রকমের গরু উঠে নাই, কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করব। শুকনো বয়স হয়ে গেছে, চার দাঁত ছয় দাঁত। এই যে এই একটা আছে দেখেন, এটা কিন্তু শরীর স্বাস্থ্য ভালো, এরকমের শরীর স্বাস্থ্য না, যাদের শুকনো এইরকমের বয়স হয়ে গেছে, এই রকমের পঞ্চাশ হাজার টাকা করে পিস, গড়ে পঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা দুই এক হাজার বেশ বেশি কম হোক, ওটা কোনো সমস্যা নাই। এই যে এই একটা আছে দেখেন, এই রকমেরটা যদি এখন কেনার চেষ্টা করেন, সামনে কুরবানির বাকি কিন্তু এখনও দুই থেকে তিন মাস, দুই থেকে না ধরেন তিন থেকে সাড়ে তিন মাসের মতন বাকি আছে। এখন যদি আপনারা এই রকমের গরু কিনতে পারেন, বয়সালা গরু, এবারে এসে দেখা যায় দুই লাখ টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন। চারটা গরু, চারটা ষাঁড় গরু এরকমের বয়সে কেনার চেষ্টা করবেন, পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার বা বাউন্ন হাজার করে দুই লাখ দশ বা দুই লাখ বিশ হাজার টাকা যাক, সমস্যা নাই। তো চারটা গরু যদি কিনেন, হিসাবটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। চারটা গরু দুই লাখ টাকা কেনা এবং প্রতিটা গরুর এই তিন মাসে খাবার বাবদ রাখবেন দশ হাজার টাকা। তো যাইতে আছে চারটা গরুর দুই লাখ চল্লিশ হাজার টাকা। তো দুই লাখ চল্লিশ হাজার টাকা যারা নতুন তাদের খরচ হবে। আর যারা এই বিষয়ে জানে, যেমন আমি এখন কিন্তু আমি কিন্তু দশ দশ হাজার টাকা কিন্তু বাজেট করি না একটা গরুর খাবার বাবদ। তো যারা নতুন আছেন তাদের প্রথম অবস্থায় দেখা যায় দশ হাজার টাকার খাবার খাবে। আবার অনেকে বলে কি খাবারের প্রচুর দাম, ভাই খাবারের প্রচুর দাম ঠিক আছে, প্রথম অবস্থায় একটু আপনার সমস্যা হবে বুঝতে। দেখা যায় একটা মিক্স খাবার যদি তৈরি করতে পারেন আপনি, যখন আপনি সিস্টেমটা বুঝে যাবেন তখন কিন্তু আপনার এত পরিমাণে খাবার খরচা লাগবে না। যাই হোক, দেখা যায় আমাদের এখানে যেরকমের গরু পাওয়া যায় এর থেকেও ভালো ভালো গরু অনেকের হাটে পাওয়া যায়। অনেক যারা দেখা যায় বিভিন্ন জেলায় যাদের বাড়ি আছে তাদের হাটে কিন্তু পাওয়া যায়, আপনারা খোঁজ নিলে পাবেন। তো এই রকমের গরু যদি দুই লাখ টাকায় কিনতে পারেন, দেখা যায় খাবার বাবদ এবং গরু খরচা বাবদ নিয়ে যদি দুই লাখ তিরিশ হাজার বা আড়াই লাখও পারে, কোনো সমস্যা নাই।
এমন ক্যাটাগরির গরু কিনবেন, বড় ফ্রেম কেনার চেষ্টা করবেন, ছোট ফ্রেম না, যতই শুকনো হোক সমস্যা নেই, বড় ফ্রেম কিনবেন, তাহলে এমন গোস্ত ধরবে আপনি মনে করেন প্রতিটা গরু কোরবানিতে একেবারে কম হলে আশি থেকে নব্বই হাজার টাকায় বিক্রি করতে পারবেন বা এক লাখ ওভার বিক্রি করতে পারবেন। এমন কেনার চেষ্টা করবেন। পাওয়া যায়, পাওয়া যায় না এমন না, অনেক ভাইরাও বলবেন যে না পাওয়া যায় না, পাওয়া যায় কিনা আপনার হাটে যাওয়ার পরে না হয় বুঝতে পারবেন যে এরকমের বড় ফ্রেমের গরু, শুকনো গরু এই দামে পাওয়া যায় কিনা। এবং একটা আনুমানিক একটা ধারণা করবেন যে এই গরুটার গায়ে যদি এত কেজি বা এত মন গোস্ত ধরে তাহলে কত টাকা দাম হতে পারে। তাহলে এই ক্যালকুলেটরটা যদি আপনারা করতে পারেন বা এই বিষয়টা জানেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা গরু কিনে ভালো পরিমাণে টাকা তিন মাসের যে প্রজেক্টটা এখান থেকে লাভ করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি যে শুধু এই কোরবানির জন্য না, যদি চান যে বারো মাস সেম প্রজেক্টটা আপনারা চালাই যাবেন কিন্তু করতে পারেন, প্রতি তিন মাস পর পর গরুগুলো বিক্রি করবেন। তারপর আসি যে আমি আমি ষাঁড় গরুর পাশাপাশি দেখা যায় প্রতি বছর কোরবানির জন্য কিন্তু দুই চারটা হাড্ডিসার গরু রাখি। কারণ কি? কারণ হাড্ডিসার গরু যেগুলো আছে ওগুলো কিন্তু গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গায় দেখা যায় মাংসের জন্য খুব ভালো। এছাড়া কুরবানিতে একজন বা দুইজন মিলে কিন্তু কুরবানি দিতে পারে অনায়াসে এবং কম দামে পাওয়া যায় এবং গোস্তও কিন্তু ভালো হয়, কম দামে গোস্ত বেশি পাওয়া যায়। এই জন্য মানুষ এই গরুগুলো কেনার চেষ্টা করে এবং কুরবানিতে না সব সময় এই গরুগুলোর চাহিদা সব থেকে বেশি থাকে। কারণ কি, একটা ষাঁড় গরু একেবারে ছোট একটা ষাঁড় গরু কিনতে গেলেও আশি থেকে নব্বই হাজার টাকা লাগে। এখন আশি থেকে নব্বই হাজার টাকা যদি একটা হাড্ডি সার যেটা মোটা তাজা করা হয়েছে এমন একটা গরু মানুষ কিনতে পারে, যে গোস্ত আপনার ষাঁড় গরুটাই হবে আশি হাজার টাকায় কেনা যে গরুটা, তার থেকে বেশি গোস্ত কিন্তু হওয়া সম্ভব একটা হাড্ডি সার গরু যেগুলো মোটা তাজা করা হয়েছে ওই সব গরুতে। তো মানুষ অবশ্যই ওই গরুটা কিনবে, কারণ মানুষ গোস্তের চিন্তা করে। এখন আর মানুষ আগের মতন নাই, মানুষ এখন সবসময় গোস্ত হিসাব করে কোরবানির জন্য কিন্তু গরুগুলো কেনে। তো কুরবানির জন্য না, আপনারা যদি চান কুরবানিতে আপনারা হাড্ডিসার গরু কিছু লালন পালন করবেন দুই লাখ টাকার মধ্যে আপনারা কিন্তু এই হাড্ডিসার গরু থেকেও কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এবং দেখা যায় যদি বারো মাস আপনারা তিন মাসের প্রজেক্ট নিয়ে কাজগুলো করতে পারেন তাও কিন্তু ভালো পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করা সম্ভব শুধু হাড্ডিসার গরু থেকে। যাই হোক, যে ভাইদের কাছে কম পুঁজি আছে আপনারা চাইলে কিন্তু এরকম হাড্ডিসার, এই যে সামনে একটা বাছুর আছে, এইসব বাছুর এইসব বাছুর এবং যা যায় যে শুকনো যে ষাঁড় গরুগুলো আছে এগুলো নিয়ে যদি কাজ করতে পারেন অল্প টাকার মধ্যে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করা যায়। তো মূল কথা হলো গিয়া যে মোটা তাজাকরণ, এখন আপনাকে আগে শিখতে হবে যে মোটা তাজাকরণ কীভাবে করবেন। এইটা যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে গরু থেকে একেবারে কম পুঁজি দিয়ে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর বেশি পরিমাণে টাকা দরকার না গরু সেক্টরে, আপনার টেকনিক জানতে হবে। টেকনিক জানতে পারলে অল্প পুঁজি দিয়ে অল্প পুঁজি কি ঘুরে লড়াই চেড়ে কিন্তু আমরা ভালো পরিমাণে টাকা ইনকাম করা সম্ভব। যাই হোক, আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি যে আমি প্রথম অবস্থায় যখন দুই থেকে আড়াই লাখ টাকা দিয়ে খামার সেক্টরে আসছি, আমি কিন্তু প্রথমে লস করছি। আপনারা দেখছেন আমার ভিডিওতে কী কারণে লস করছি। আমি প্রথমে এই যে ষাঁড় গরুগুলো কিনছি, আমি কিন্তু লং প্রজেক্টের জন্য কিনছিলাম, দেখা যায় কুরবানির জন্য, যে কুরবানিতে এক বছর দেড় বছর দুই বছর লালন পালন করব তারপরে বিক্রি করবো। এখন নতুন অবস্থা আমি কিন্তু বুঝতে পারি না যে কোন ক্যাটাগরির গরু কত বড় হবে, এটা আমি কখনোই বুঝতে পারি না প্রথম অবস্থায়। তো যাদের দিয়ে কিনাইছি তারা কিন্তু লাভটা তাদের লাভটা দেখছে, আমার লাভটা দেখে নাই। তো কেনা যদি জেতা না যায় তাহলে ঠকবেন, এটাই স্বাভাবিক।
তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যারা লং প্রজেক্ট করতে চান এক বছরের বা দুই বছর, তারা কি করবেন, তারা কিন্তু এমন গরুর বাছুর কেনার চেষ্টা করবেন। বাছুর বলতে কি, তাও বাছুর বড় গরুর সমান না, এমন গরু কেনার চেষ্টা করবেন। টাকা হয়তো একটু বেশি লাগবে, কিন্তু এইগুলা কিনলে দেখা যায় যে এই গরুগুলো প্রতি বছর ডাবল হবে। আর এখন যদি আপনি ক্রোজের দেশি বা এমন পেঁচরে গরু কিনেন, তাহলে দেখা যায় কি হবে, ওই গরুগুলা কিন্তু এক বছর বাড়বে, কিন্তু তারপর আর বাড়বে না। আর আপনার টার্গেট থাকবে যে আমি এক বছরের জন্য কিনছি, তো এক বছর পর দেখবেন যখন কুরবানিতে আপনি গরুগুলো বিক্রি করতে যাইবেন, তখন কিন্তু ওই গরুগুলো বয়স হবে না, দাঁত হবে না, বা দেখা যায় গরুগুলো সাইজে আসবে না, কোনোভাবেই আসবে না। দেখ তারপরে দেখা যায় যে আরও এক বছর লালন পালন করতে হবে, এমন মনে হবে আপনার যে আরও এক বছর যদি লালন পালন করি তাহলে হয়তো কুরবানির জন্য আসবে। তো এই ভুলটা আমি কিন্তু প্রথমে করছি। তো এই ভুলটা করবেন না কেউই। আপনারা দুই তিন দাঁতের গরু কিনেন, তো কেনার পরে দুই তিন বছর লালন পালন করেন, সমস্যা নাই, তো লস নাই। আর যদি একেবারে আদাত মানে এখনও একটা দাঁতও পড়ে নাই এমন বাছুর কেনেন, তাহলে কিন্তু এক বছর কুরবানিকে টার্গেট করে কিনতে পারবেন না। কারণ এই বছর কিনবেন, সামনের বছর ওই সকল বাছুর কুরবানিতে কখনোই আসবে না। আপনারা দুই তিন দাঁতের গরু কিনলে দেখা যায় যে এক বছর আনা সম্ভব, কিন্তু যেসব বাছুর নতুন একেবারে ছোট এক বছরের বাছুর বা দেড় বছরের বাছুর, ওই সকল বাছুর এক বছরে কুরবানিতে কখনোই আনা সম্ভব না। যাদের কাছে কম টাকা আছে তারা চাইলে আরেকভাবে ইনকাম করতে পারেন। এই যে ছোটো যে বাছুরগুলো আছে এগুলা কিন্তু, আর এই যে এখন কুরবানির কয় মাস বাকি আছে, আড়াই থেকে তিন মাস বাকি আছে, এখন কিন্তু পাবেন, কয়দিন পর আর এই সকল বাছুর পাবেন না। এখন যদি কিনে রাখতে পারেন, কুরবানির পরের বাজারে এই গরুগুলোর চাহিদা খুব থাকবে এই বাছুরগুলোর, তখন কিন্তু বিভিন্ন খামারের বাছুরগুলো টান দেবে। কিন্তু কুরবানির আগে আগে কিন্তু এইগুলো কিন্তু কোনোভাবেই আপনারা আর হাটে পাবেন না, তখন ভালো কোয়ালিটিফুল বড় বড় ষাঁড় গরুগুলো বাজারে উঠবে। কিন্তু কিনতে হয় তাহলে এখন কিনতে পারেন, চার পাঁচটা যা কিনে রাখতে পারেন, অল্প টাকার মধ্যে লাভ করা সম্ভব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।